তো গাইস, তোমরা আগে ইউটিউবের এই ভিডিওটা দেখো, তারপর আমরা এর কিছু ফানি ফানি কমেন্ট পড়বো। So let's go.
আজকে আমাদের নিরামিষ, তাই আমি রান্না করব ভেজ ডাল আর বেগুন ভাজি।
কই গো, এত সকাল সকাল ঠান্ডার মধ্যে তুমি কি করছো?
এই তো আমি রান্না করছি।
আজকে তো ঠান্ডা পড়েছে, ভাবছি কাজের সাইডেই যাব না।
আরে তুমি কাজে না গেলেও হবে, কিন্তু আমার যে রান্না না করলে হবে না।
তুমি আমার কাজ নিয়ে কথা বলছো?
না না, তোমার কাজের কথা আমি বলতেই পারি না, তুমি যে সারাদিন কাজে ব্যস্ত থাকো, খেতেও সময় পাও না। আজকে আমি রান্না করছি ভেজ ডাল আর বেগুন ভাজি।
এবার আমি বুঝতে পেরেছি আজকে ঠিক আমাদের বাড়িতে নিরামিষ।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো।
ভেজ ডাল রান্না করে আজকে তুমি খুব ভালোই করেছো। আজকে নিরামিষ খাওয়া দাওয়াটা খুব ভালোই হবে।
কথা বলতে বলতে আমার রান্না বান্না কমপ্লিট, আর আমি ছেলেকে খেতেও দিয়ে দিয়েছি। ছেলে তো আমার খেয়ে বললো, মা খুব ভালো হয়েছে। এদিকে আমার সুমি এমনি ডাল খেতেই চায় না, কিন্তু ভেজ ডাল হলে ওর কোনো কথাই হবে না।
रुको जरा, सबर करो।
সুমির রিয়াকশন দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কেমন হয়েছে।
तो चलिए शुरू करते हैं।
কাকু, তোমার কাজে না গেলেও হবে, দুই মা মেয়ে টাকা ইনকাম করছো তো।
अच्छा।
শ্বশুর জামাই দুজনেই তোতলা, একেবারে পারফেক্ট ম্যাচ।
समझ रहे हो? समझ रहे हो आप?
ভেজ ডাল না না, ফুলকপির তরকারি।